নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করব একদম পারফেক্ট tok doi বাড়িতেই খুব সহজে কিভাবে বানাবেন তার recipe. আর এভাবে কিন্তু tok doi বানালে খুবই পারফেক্ট হয় এবং একদম ঠিকঠাক হয়। তো চলুন recipe টা শুরু করি। তার জন্য এখানে 500 গ্রাম দুধকে আমি সবার প্রথমে ফুটিয়ে নেব, তারপর এটাকে একটু ঠান্ডা করে নেব। তারপর এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে কিন্তু দইটাকে খুব ভালো মতন করে ফেটিয়ে নেব। মানে এখানে আমি 2 চামচ মতন tok doi নিয়ে নিয়েছি। তো দইটাকে খুব ভালো মতন এর সঙ্গে এভাবে মিশিয়ে আর ফাটিয়ে নিতে হবে, যাতে দেখতে হবে যাতে কোনো রকম লাম্পস না থাকে। তো এটাকে খুব ভালো মতন ফাটিয়ে নিয়েছি। দেখুন এর চারিদিকটা কিন্তু এভাবে মিশিয়ে নিয়েছি। এবার যে দুধটা আমি গরম করে নিয়েছিলাম সেই দুধটাকে প্রথমে কিন্তু চেক করে নিতে হবে যে আঙুল ডোবানো যাচ্ছে কিনা, সেরকম ঠান্ডা হয়েছে কিনা। তো সেরকমই ঠান্ডা হতে হবে, নাহলে কিন্তু দইটা একদম পারফেক্ট হবে না। তো আমি দেখে নিয়েছি যে একদম পারফেক্ট আছে। তো এবার কিন্তু এই দইটা এর মধ্যে মিশিয়ে দেবো। এবার দইটা এর মধ্যে মিশিয়ে দিয়ে কিন্তু খুব ভালো মতন একটুখানি মিশিয়ে নেব, যাতে কোনো রকম কোনো লাম্পস না থাকে। একটু চামচ দিয়ে কিন্তু এটাকে সম্পূর্ণভাবে একটু মিশিয়ে নেব। দেখুন ঠিক আমি যেরকমভাবে করছি সেরকমভাবে করবেন। আর এভাবে টক দইটা বানালে কিন্তু একদম পারফেক্ট হয়। তো recipe টা দেখার পর কিন্তু একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। তো এভাবে কিন্তু খুব সহজেই কিন্তু মিশিয়ে নিচ্ছি। এবার এটা কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু এই টক দইটা কোনো রকম কোনো ভাঁড়ে বা মাটির পাত্রে বানাবো না, আমি কিন্তু কাচের বাটিতেই বানাবো। আর এটাতেই কিন্তু একদম পারফেক্টলি জমবে। তো আপনাদেরকে পুরো প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এবারে কিন্তু এই বাটিটার মধ্যে আমি টক দইটা নিয়ে নেব। পাতার জন্য আমি টক দইটা কিন্তু পাটিয়ে নিয়েছি। তো কাচের বাটিতে এবার কিন্তু টক দইয়ের যে রেডি করে রেখেছিলাম দুধটার সাথে মিশিয়ে, তো সেটা কিন্তু এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। তো এভাবে কিন্তু আমি দুটো বাটিতে নিয়ে নিচ্ছি। দুটো বাটিতে কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের উপরে বাটিগুলো রেখে দিয়েছি। তারপরে কিন্তু এটা একটা থালা দিয়ে এর মুখটা ঢাকা দিয়ে দেবো। তারপরে কিন্তু আমি একটা কাঁটা দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু ভারী কোনো জিনিসই অবশ্যই করে দেবেন। তো দিয়ে এটাকে কিন্তু আমি 24 ঘন্টা রেখে দেবো ঠিক একই জায়গায়, আর কোনো রকম কোনো নাড়াবো না। তারপর 24 ঘন্টা পর আমি আপনাদের সাথে শেয়ার করছি যে দইটা কেমন পারফেক্টলি বসেছে। এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো দেখুন 24 ঘন্টা পর কিন্তু আমি দেখাচ্ছি যে দইটা কিন্তু একদম পারফেক্টলি বসেছে, যে কতটা পারফেক্ট হয়েছে। দেখুন আমি তুলেও দেখিয়ে দিলাম যে দইটা কত সুন্দর জমেছে। তো এইভাবেই বানালে কিন্তু একদম পারফেক্টলি জমবে। তো recipe ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন।